দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শীতের সবজি মানে তো নানা রকমের রেসিপি। তো আজকে আমি ফুলকপি আলু দিয়ে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ। এই তরকারিটা খেতে আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা কে কে পছন্দ করেন এই তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দিয়ে আমি একটু কষিয়ে নিলাম তরকারিটা। তো সিম ছিল, আলু ছিল আর ফুলকপি ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো শীতের সবজি প্রথম প্রথম কিন্তু নতুন অবস্থায় বেশি ভালো লাগে, আস্তে আস্তে যখন পুরান হবে তখন টেস্টটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নতুন নতুন সবজি মানে তো অনেক বেশি মজার। তো এই তো আমার তরকারিটা কিন্তু একটুখানি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকেই অনেকভাবে রান্না করেন, তো আমি এভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছ আমার পরিবারের, বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আবারও আমি এই ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তো আবারও আমি তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো কিন্তু আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে পানি। আর ফুলকপির ভিতরে কিন্তু অনেক বেশি পানি দিতে হয় না, এমনি নরম হয়ে যায়। তো আমি খুব বেশি কিন্তু পানি দেইনি, অল্প পানি দিয়েই আমি তরকারিটা রান্না করব। তো এই তো ঢেকে আমি দশ পনেরো মিনিটের মতো রান্না করেছি। তো ঝোলটা আমি আর একটু কমাবো, একটু নেড়ে চেড়ে লবণটা দেখে আমি আবারও ঢেকে দিব।
তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো, একটা টমেটো ছিল তো সেটা আমি কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আবারও দশ মিনিটের মতো রান্না করব। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা শেষ। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।